ওয়েডিং পারপাসের জন্য চিন্তা করছেন বা নিজের ঘর, ওয়েডিং ছাড়াও নিজের ঘর একটা রুম সাজাতে যা যা লাগে, একটা bed, dressing table, wardrobe, side table, এটা কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে নিতে পারেন। মাত্র স্টার্টিং 1.5 লাখ টাকা থেকে শুরু হচ্ছে, আর এটা খুব সহজে ইএমআইও হয়ে যাবে, তাই তো?
ইএমআই তো।
হ্যালো গাইস, banglar SRS ব্লগে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি যাদবপুরের ন্যাশনাল ফার্নিচার স্টোরসে। তো আজকে আপনাদের কিছু ইউনিক ডিজাইনের ফার্নিচার দেখাবো। তো ভিডিওটা বেশি বড় করব না, শর্টের মধ্যে আপনাদের কিছু কালেকশন দেখাবো। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দাদা, আপনার নাম?
আমার নাম দীপঙ্কর ভূঁইয়া, National Furniture Stores থেকে রিপ্রেজেন্ট করছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে আর প্রধানত দেখাবো আপনাকে কিছু কাঠের wardrobe and sideboard cabinet.
হুম, এই প্রতিষ্ঠানের নাম কি?
এটা প্রতিষ্ঠান আমাদের National Furniture Stores.
আচ্ছা, আর এখানকার অ্যাড্রেস কি আছে?
এখানে অ্যাড্রেস হচ্ছে যদি সাপুইপাড়া, যাদবপুর সাপুইপাড়া। আপনি যদি যাদবপুর থানার দিক থেকে আসেন, যাদবপুর থানার ওখান থেকে এসে বাইপাসের দিকে অটো ধরে বৈদ্যপাড়া মোড় বা সাপুইপাড়া মোড়ে নেমে দুদিকে আমাদের স্টোর আছে, দুপারে স্টোর।
আচ্ছা, মেইন রোডের ওপরেই।
হ্যাঁ, মেন রোডের উপরে আছে, ডান দিক বাম দিক দুদিকে স্টোর আছে আমাদের।
অভিষিক্তা থেকে যারা আসবে তারাও সাপুইপাড়া মোড়ে নামলে ইজিলি।
হ্যাঁ, সাপুইপাড়া নেমে 2 মিনিট, মানে সাপুইপাড়া নেমে ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিটের মধ্যে মেন রাস্তার উপরে ডান দিক বাম দিক দুদিকে আমাদের স্টোর আছে।
আর কেউ যদি ট্রেনে আসতে চায় যাদবপুর হয়ে, তাহলে কিভাবে আসবে?
হ্যাঁ, শিয়ালদা থেকে যাদবপুরগামী যেসব ট্রেন আছে, ধরুন ডায়মন্ড হারবার বলুন, বজবজ বাদে যে কোনো ট্রেনে যাদবপুর স্টেশন নেমে 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে আসবেন, 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে যে কোনো অটো ধরবেন, বলবেন সাপুইপাড়া মোড়ে নামবো।
মানে বজবজ বাদে যে কোনো ট্রেনেই আসতে পারবে।
সাপুইপাড়া মোড়ে নেমে একটু লেফট হ্যান্ড সাইড থেকে এলেই আমাদের ডান দিক বাম দিকে দুটোই শোরুম আছে।
ব্যাস। হুম,
আমার দুটোই শোরুম প্রায় নিয়ার অ্যাবাউট 10,000 স্কোয়ার ফিটের শোরুম আছে, পুরো বিল্ডিং।
আচ্ছা, এটা কতদিনের পুরনো?
এটা প্রায় আমাদের 77 ইয়ার্সের পুরোনো দোকান আমাদের।
পুরনো। তাহলে চলুন কালেকশনগুলো আমরা দেখে নিই।
হ্যাঁ, ফার্স্টে যেটা Wardrobe দেখাবো, 3 ডোর Wardrobe উইথ মিরার।
আচ্ছা
এটা লেন্থ আছে 6 ফিট, হাইট আছে 6.5 ফিট। এই 3 ডোর Wardrobe প্রত্যেক পার্টে দেখাচ্ছি।
আচ্ছা,
পার্টটা লক অ্যান্ড কি সিস্টেম আছে, সেগুন কাঠের উপরে আছে। পুরো ডিজাইনটা দেখুন, এবং পলিশ যেটা আছে পিউ কোটের ফিনিশ পলিশ আছে।
হুম হুম,
এই পলিশটা আপনার মিনিমাম 10 to 15 years যা পলিশ দেখছেন সেম টাইপের পলিশ থাকবে আপনার।
আচ্ছা
পলিশে কোনো আপনার কিছু প্রবলেম কিছু করবেন, 10 to 15 যেমন দেখছি অ্যাট সেম থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এটা এই পাল্লার মধ্যে আপনার যেমন হ্যাঙ্গিং সিস্টেম আছে, তার মধ্যে একটা lock and key drawer system পাবেন, যে লকও আছে, গোদরেজ লক আমরা ইউজ করি, গোদরেজ লকও পাবেন, তাহলে সেলফও আছে, পুরো পুরো ব্র্যান্ডেড।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, পুরোটাই ব্র্যান্ডেড আইটেম। হুম,
এর মধ্যে আপনি ফুল লেন্থের সামনে থেকে দাঁড়ালেও আপনি ফুল লেন্থের মিরারও আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর এর মধ্যেও আপনার লক সিস্টেম আছে, পিছনে পুরো আপনার স্টোরেজ সিস্টেম পাচ্ছেন, পুরো সেলফ আছে পুরো, হ্যাঁ প্রচুর স্টোরেজ আছে।
অনেকটা স্টোরেজ রয়েছে। আর এখানে লাইটের ব্যবস্থাও রয়েছে উপরে।
লাইটও আপনার ব্যবস্থা আছে, পরপর তিনখানা এলইডি লাইট আছে, কানেকশন দেওয়া আছে, কানেকশন দিলে জাস্ট চলবে।
হুম হুম, তিনটে এলইডি লাইট।
এটা একটা পার্ট আছে, এটার মধ্যেও এই হ্যাঙ্গিং সিস্টেম আছে, এখানকে লকার সিস্টেম আছে, লকার আছে, প্লাস সেলফও আছে।
হুম হুম হুম, এগুলোর রেঞ্জ কি কিভাবে স্টার্ট?
তা মোটামুটি থ্রি ডোর Wardrobe মোটামুটি আমাদের স্টার্টিং রেঞ্জ এই 50 to 60-র মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, একদম 100% টিক উড দিয়ে, তাই তো?
হ্যাঁ, টিকুট দিয়ে তৈরি আছে,
আচ্ছা, এর ডেপথটা কতটা আছে?
ডেপথ আছে আপনার 22 ইঞ্চি ডেপথ আছে।
22 ইঞ্চি।
হ্যাঁ, যদি কেউ যদি ডেপথ যদি কাস্টমাইজ কেউ করতে চায় সেটাও করে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, কেউ যদি দুটো ডোর চায় সেটাও,
যদি দুটো ডোর চাই, টু ডোর চাইলে টু ডোর হয়ে যাবে।
মানে একটা ডোর একটা Dressing Table যেরকম আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সে যেমন চাইছেন এখানে টু ডোর এই জিনিসটা ইউনিট চাইলে সেটাও আপনি পেয়ে যাবেন। আপনি কাস্টমাইজে হ্যাঁ ইজিলি করা যাবে।
কাস্টমাইজ করা যাবে ইজিলি, কোনো ব্যাপার না, যেহেতু আপনাদের ইন হাউস প্রোডাকশন রয়েছে।
হ্যাঁ, আমাদের নিজস্ব ওন প্রোডাক্ট, আমরা যেমন সাইজ বলে সেই মতো আমরা আপনাকে বানিয়ে দিতে পারবো।
হুম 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 হুম, ঠিক।
এরপরে নেক্সট দেখাবো থ্রি ডোর উইথ লফট।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন? আচ্ছা,
যেমন উপরে একটা ইউনিট দেখছেন, এই একটা থ্রি ডোর Wardrobe আছে, এটা লেন্থ আছে 5 ফিট।
হুম হুম, আচ্ছা, 5 ফিট,
আগে যারা লেন্থ দেখালাম আপনাকে 6 ফিটে দেখিয়েছিলাম, এটা three door wardrobe with loft, উপরে লফট সিস্টেম আছে।
6 feet। আচ্ছা, ওপরেও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উপরে এই ধরনের লফট সিস্টেম আছে।
হুম,
এখানে আপনি সব ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট যা বলুন সব কিছু উপরে লফট করতে পারবেন।
বাহ। এ টোটাল এটা কি উপরেরটা অ্যাটাচ করা পুরো?
এটা অ্যাটাচ করা আছে। এটা দুটো পার্ট আছে, একটা পার্ট আছে, এই পার্ট আছে, উপরটা আলাদা পার্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর টোটাল হাইটটা কত হলো তাহলে?
অ্যাটাচ টোটাল হাইটটা 7 ফিট হাইট আছে। এটা হাইট যদি আপনি বাড়াতে চান সেটা বাড়ানো যাবে।
7 ফিট হাইট, আরও বাড়ানো যাবে তো, মানে স্টোর হিসেবে একদম বিশাল, অনেক স্টোরেজ।
প্রচুর হেভি স্টোরেজ আছে। আর এটা আপনি থ্রি ডোর Wardrobe হিসাবে এদিকে হ্যাঙ্গিং সিস্টেম, আপনার সেলফ আছে, লকারও আছে।
আচ্ছা, হুম,
এই যে লক অ্যান্ড কি সিস্টেমে লকারও পাবেন আপনি, আছে।
সেম নিচেও ড্রয়ার রয়েছে।
হ্যাঁ, নিচেও আপনার এই ধরনের ড্রয়ার আছে, একটা পাল্লা সিস্টেম আছে, এটা আছে।
হুম, বাহ,
মিরারের পিছনে আপনার পুরো সেলফ আছে, প্রচুর ফুল স্টোরেজ সিস্টেম।
হুম, আচ্ছা, হুম, ঠিক ঠিক,
এটার মধ্যেও আপনি এই ধরনের আপনি পেয়ে যাবেন হ্যাঙ্গিং সিস্টেম প্লাস স্টোরেজের লকার পাচ্ছেন।
হুম, কেউ যদি স্যুট রাখতে চায় ঝুলিয়ে সেটাও করতে পারবে।
স্যুট রাখতে পারেন, সেটা করতে পারেন, আরামসে থেকে যাবে।
রাইট, নেক্সট।
একটা লেডিস একটা জেন্টস, দুটো দুরকমভাবে ইউজ করতে পারবে, আলাদা আলাদাভাবে আপনি ইউজ করতে পারবেন।
প্রত্যেকটাই আপনাদের কাস্টমাইজ অপশন রয়েছে।
কাস্টমাইজ অপশান আছে, আরামসে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, এগুলোর কি স্টার্টিং রয়েছে?
এটা স্টার্টিং আছে মোটামুটি ওই 80 to 90 থাউজেন্ডের মধ্যে three door wardrobe with loft পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
কাজে ফিনিশিংটা দেখে নিন। আর এটা আছে লাইট দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে, লাইট জ্বলবে।
হুম, আচ্ছা, এলইডি লাইট।
হ্যাঁ,
হুম হুম, এটা লাইট দিলে আরও আলাদাই,
আরও লাইট জ্বলবে। এটা যখন আলাদা একটা রুমের মধ্যে থাকবে, যখন লাইট যখন জ্বলবে তখন এটা পুরো আলাদা একটা গেট আপ চলে আসবে।
আলাদাই একটা লুক লাগবে। রাইট।
এটা 4 ডোর Wardrobe আছে, এটার মধ্যে ডবল মিরার দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ।
ডবল মিরার দেখুন, ডবল মিরার, আর মিরারের তলায় একটা ড্রয়ার পাবেন।
হুম হুম, ডিজাইনটা খুব সুন্দর।
এবং এই যে ডিজাইনটা দেওয়া আছে টোটালি গিট্টি টাইপের ডিজাইন, এটা বলে গিট্টি Wardrobe.
হুম, গিট্টি Wardrobe.
গিট্টি Wardrobe পুরো এগুলো দেখুন বাটালি ওয়ার্কের কাজ আছে, টোটালি জিনিসটা বাটালি ওয়ার্কের কাজ আছে।
আচ্ছা। হুম,
আর এই ধরনের যা লক দেখবেন সব হচ্ছে গোদরেজ লক, নর্মাল লক আমরা ইউজ করি না।
সব গোদরেজ।
আর পলিশটা গ্যারান্টেড পলিশ, 10 to 15 years আপনার এই ধরনের পলিশ আপনি আরামসে ইউজ করতে পারবেন।
হুম,
যেমন দেখছেন।
এটা কস্টলি পলিশ আছে, দেখলেই বোঝা যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবভিয়াসলি। আর এইটা দেখছেন এত বড় ইউনিট, আপনারা মনে করছেন যে এত বড় ইউনিট তুলবো কি করে, কাঠের Wardrobe খুব ভারী।
হুম,
এটা তিনটে পার্টে আছে, তিনটে পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা পার্ট, তিনটে পার্টে খোলা যায়।
আচ্ছা। ও, তিনটে আলাদা আলাদা পার্টে খোলা যাবে। আচ্ছা,
তিনটে পার্ট আপনি গিয়ে আরামসে তুলতে পারবেন। আপনি 8 তলা বা 10 তলা
মানে যদি কেউ এটা পারচেস করে তো তার বাড়িতে এটা ইজিলি ঢুকে যাবে, আলাদাভাবে পার্ট খুলে গিয়ে আপনারা ডেলিভারি করবেন।
বাড়িতে ইজিলি ভাবে ঢোকানো যায়, কোনো অসুবিধা নেই, কোনো দরকার নেই। এটা তিনটে পার্ট আছে, আবার ওখানে গিয়ে আপনার জয়েন করে দেবে, করে দিলে যেমন দেখছেন Wardrobe তেমনি দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলোর স্টার্টিং কি রয়েছে?
ফটো Wardrobe মোটামুটি ধরে রাখুন এই 80 থেকে 1 লাখ পর্যন্ত।
আচ্ছা, তো বন্ধুরা একটা কথা আমি বলে রাখি, ন্যাশনাল ফার্নিচারে আপনারা অনেকেই কমেন্ট করেন কি দামটা অনেকটা হাই, তো এটার বিষয়ে আমি একটু ক্লিয়ার করে দিই। বন্ধুরা, এই আমরা যে প্রাইসগুলো বলছি স্টার্টিং রেঞ্জ থেকে নিয়ে পুরো হাই রেঞ্জ পর্যন্ত যে প্রাইসগুলো দাদারা বলছেন, তো এই প্রাইসগুলো আপনারা অনেকেই কমেন্ট করেন যে অনেকটা হাই, কিন্তু আমি একটা কথা বলবো, অনেক ফার্নিচারের ভিডিও আপনারা হয়তো দেখবেন বা দেখেছেন, তো সেখানে অনেকেই অনেক রকম অফার দিচ্ছে এবং বিভিন্ন গিফট আইটেমও আপনারা পাচ্ছেন। তো আমি বলবো দেখুন, কাঠের জিনিস আর সোনার জিনিস দুটো কিন্তু আপনাদের একটা অ্যাসেট, একবারই আপনারা কিনবেন। তো আমি বলবো ওই অফার আর এই ডিসকাউন্টের পিছনে না দৌড়িয়ে একটা জেনুইন জিনিস, ভালো জিনিস, প্রোডাক্ট আপনারা ঘরে নিয়ে যান, আর সেটা একমাত্র ন্যাশনাল ফার্নিচারেই পাবেন। আর সেই জন্য বলবো আপনারা আসুন ন্যাশনাল ফার্নিচার থেকে একবার দেখুন, আপনার কিনতে হবে না। আর দামগুলো আপনাদের যদি বেশি লাগে আসলেই আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি দেখে। তাহলে নেক্সট কি আইটেম আছে?
একটা Wardrobe দেখাবো, এও 4 ডোর wardrobe, বোথ সাইড মিরার, তলায় ড্রয়ারও আছে।
আচ্ছা,
এটা এই হচ্ছে ডিজাইনটা দেখছেন, পুরো ক্যাডবেরি টাইপের ডিজাইন আছে, ক্যাডবেরি টাইপের ডিজাইন আছে। এটার মধ্যে লাইট সিস্টেমও আছে, এই দেখুন লাইট, পুরো এলইডি লাইট দেওয়া আছে।
একই রকম, ডিজাইনটা আলাদা, মানে এখানে এটা আর খুলতে হবে না।
একই রকম ডিজাইনটা আলাদা।
তো এটার কি স্টার্টিং প্রাইস রয়েছে?
এটা স্টার্টিং প্রাইস আছে ধরুন এই 80 to 1 lakh মধ্যে চলে আসে, 80,000 থেকে 1 লাখের মধ্যে চলে আসে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আসলে কি একটু ডিসকাউন্ট পাবে?
হ্যাঁ, সে করে দেওয়া যাবে, কোনো অসুবিধা কিছু নেই, হয়ে যাবে।
আসলে পরে ফাইনাল করলে একটা ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ, ফাইনাল করলে এটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
এর মধ্যে ইএমআই অপশান বাজাজ ফিনান্স থেকে ইএমআই অপশান পেয়ে যাবেন আরামসে হয়ে যাবে।
আর ইএমআই অপশান কি আছে? আচ্ছা,
যদি বাজাজ কার্ড থাকে সেও হয়ে যাবে, যদি নাও থাকে আপনি কি ডকুমেন্টস নিয়ে আসবেন, সেখানে বাজাজ ফিনান্সে অ্যাপ্রুভ করে দেওয়ার আমরা চেষ্টা করব।
কি কি ডকুমেন্টস লাগে?
আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, আর ব্যাংকের চেক বই আর আপনার পাসবই, হ্যাঁ নিয়ে আসবেন, ওটা নিয়ে এলে হয়ে যাবে।
হুম, একটা ব্ল্যাঙ্ক চেক মতো লাগে। ঠিক ঠিক।
হ্যাঁ, কেউ যদি এই ওয়ার্ডরোবের সঙ্গে ম্যাচিং কেউ bed, wardrobe, dressing table, side table বিয়ের বেডরুম প্যাকেজ হিসাবে কেউ যদি নিতে চান নিতে পারেন, পুরো পুরো ম্যাচিং পেয়ে যাবেন একবার।
আচ্ছা আচ্ছা
বেডে দেখুন, বেডের সঙ্গে wardrobe matching, dressing table matching, side table matching, পুরো বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ও
এরকম প্রচুর বেডরুম প্যাকেজ আছে আমাদের, যেগুলো মোটামুটি স্টার্টিং রেঞ্জ দেখুন, bed, wardrobe, dressing table, side table পুরো কাঠের পাবেন আপনি, যেখানে 1.5 লাখ থেকে মোটামুটি পেয়ে যাবেন, 1.5 লাখ থেকে
আচ্ছা, হুম হুম। মানে এই wardrobe, dressing table, bed, side table,
bed, side table মোটামুটি আমাদের স্টার্টিং বেডরুম প্যাকেজ কাঠের মধ্যে পেয়ে যাবেন 1.5, মানে 1.5 লাখ থেকে 2 লাখ 2.5 লাখ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
এটা কি টিকুডের উপরেই থাকবে?
হ্যাঁ, টিকুডের উপরে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা একটা ভালো অফার কিন্তু।
আপনি তো এমনি তো কমপ্লেক্স টুডে এটা তো অনেক জিনিসগুলো কিনে কাছাকাছি প্রাইস, তার তুলনায় এইসব প্রোডাক্ট মানে লাইফ টাইম প্রোডাক্ট।
হুম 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 হুম। আচ্ছা, এইরকম টাইপের ড্রেসিং টেবিল থাকবে?
হ্যাঁ, এরকম টাইপের ড্রেসিং টেবিল থাকবে, এখানে সঙ্গে ম্যাচিং আছে, পুরো ম্যাচিং চাইলে ম্যাচিং আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম টাইপের ড্রেসিং টেবিল, সাথে সাইড টেবিলও থাকবে।
হ্যাঁ, side table, bed, wardrobe,
side table, এরকম বেড, এটা কি King size?
এটা King size,
King size একটা বেড আর এরকম Wardrobe স্টার্টিং রয়েছে মাত্র 1.5 লাখ টাকা থেকে। তো যারা ওয়েডিং পারপাসের জন্য চিন্তা করছেন বা নিজের ঘর, ওয়েডিং ছাড়াও নিজের ঘর একটা রুম সাজাতে যা যা লাগে, একটা bed, dressing table, wardrobe, side table, এটা কিন্তু আপনারা খুব সহজে এখান থেকে নিতে পারেন। মাত্র স্টার্টিং 1.5 লাখ টাকা থেকে শুরু হচ্ছে, আর এটা খুব সহজেই ইএমআইও হয়ে যাবে, তাই তো?
ইএমআই তো হয়ে যাবে।
এবারে কি দেখাবেন নেক্সট?
এবারে দেখাবো side board cabinet.
Side board cabinet.
হ্যাঁ, সাইড বোর্ডে এই দেখুন একটা সাইড বোর্ড ক্যাবিনেট, এটা লেন্থ আছে 5 ফিট, লেন্থ তো ছোটো করা যায়, 4 ফিটও পাওয়া যাবে, 5 ফিটও পাওয়া যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনি মাঝখানে পরপর 3খানা ড্রয়ার পাবেন, বড় বড় ড্রয়ার আছে।
আচ্ছা,
প্লাস এখানে আপনার হচ্ছে পাল্লার মধ্যে সেলফও আছে, চাইলে আপনি ডাইনিং রুম ক্যাবিনেটের পাশে আপনি প্লেট টেট গ্লাস টাস সব কিছু রাখতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
এর ক্যাবিনেট আছে, মাল্টিপারপাস ইউজ করে।
মাল্টিপারপাস ইউজ করা যাবে।
একটা আপনার এর মধ্যে সেলফ আছে, সেলফটা আপনার ফল সেলফ আছে, যে কোনো সময় আপনি রিমুভ করে আপনার সেলফ লাগাতে পারবেন আরামসে।
হুম, আচ্ছা, এগুলো পুরোটাই টিকুড।
পুরো পুরো হ্যাঁ, পুরো টিকুটের উপরে এটা 5 ফিট আছে, টিভিও রাখতে পারবেন।
আচ্ছা, আর কেউ চাইলে এর উপরে টিভিও রাখতে পারবে। ঠিক।
চাইলে আপনি কেউ যদি মাইক্রোওয়েভ রাখতে চান সেটাও রাখতে পারবেন।
হুম হুম। আর এই পলিশগুলো কি ওয়াটারপ্রুফ?
এটা ওয়াটার প্রুফ আছে, এটা হচ্ছে পিউ করে ফিনিশ আছে, ম্যাট ফিনিশের উপরে আছে।
আচ্ছা, এগুলোর স্টার্টিং কি রয়েছে প্রাইস?
এটা গ্লসি চাইলে গ্লসিতে পেয়ে যাবেন। স্টার্টিং রেঞ্জ মোটামুটি ধরে রাখুন, স্টার্টিং রেঞ্জ 40,000 থেকে 50-60 পর্যন্ত আছে, সাইজ অনুযায়ী, ছোটো বড় সাইজ।
আচ্ছা, একদম স্টার্টিং সব।
স্টার্টিং হচ্ছে 40,000 থেকে স্টার্টিং, তার চেয়ে বিলোতে 30-35 থেকে স্টার্টিং পেয়ে যাবেন।
আচ্ছা, যেরকম কোয়ালিটি হবে।
যেমন কোয়ালিটির উপর ডিপেন্ড করে মোটামুটি 30 থেকে আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, নেক্সট কি ডিজাইন রয়েছে?
নেক্সট এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা লেন্থ আছে 4 ফিট, ডেপথ আছে 18 ইঞ্চেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মাঝখানে ওটা যেমন মাঝখানে তিনখানা ড্রয়ার দেখাচ্ছিলাম, এটা মাঝখানে একটা ড্রয়ার, এটা মাঝখানে একটা ড্রয়ার পাবেন।
হুম, আচ্ছা,
আর এই পাল্লার ডিজাইনকে দেখুন, কত সুন্দর ডিজাইন দেখুন, ফিনিশ দেখুন।
রাইট,
এটা দুপাল্লা সিস্টেম আছে, ডিজাইনটা দেখুন, খুললে মাঝখানে সেলফ আছে, বসে বিশাল বড় সেলফ আছে, মাল্টিপারপাস ক্যাবিনেট হিসেবে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং এগুলো সব হচ্ছে লাইফ টাইম প্রোডাক্ট।
এগুলোও কি ওরকমই স্টার্টিং কি রয়েছে?
হ্যাঁ, স্টার্টিং ওই ধরনের 35-40-এর মধ্যে সব পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে,
এই একটা আরেকটা মডেল দেখাচ্ছি, এটাও লেন্থ আছে 4 ফিটের মধ্যে। এই ড্রয়ারটা সাইডে পাবেন, এই ধরনের বড় বড় তিনখানা ড্রয়ার আছে, এরকম বড় তিনখানা ড্রয়ার আছে, এরকম বড় তিনখানা ড্রয়ার আছে।
আচ্ছা
আর মাঝখানটা নেট কেন সিস্টেম, ককারি ক্যাবিনেট হিসাবে এটা আপনি রাখতে পারবেন, আরামসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিচেনেও ইউজ করতে পারো।
হ্যাঁ, কিচেন আপনি ইউজ করতে পারবেন আরামসে, জল টল লাগলেও কিছু খাবে না, ওয়াটারপ্রুফ আছে।
রাইট। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা অবশ্যই ন্যাশনাল ফার্নিচারে একবার হলেও অন্তত ভিজিট করুন, কোয়ালিটি জিনিস নিন, আর অফারের দিকে না দেখে প্রোডাক্টটা আপনার ভালো নিন। যা অফারে সস্তায় নিতে গেলে আপনাকে কিন্তু সস্তায় পস্তাতে হবে, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এই উডের জিনিস, ভালো জিনিস নিতে গেলে আপনাকে কিন্তু ন্যাশনাল ফার্নিচারেই আসতে হবে। আর এখানে কিভাবে আসবেন, এখানকার ঠিকানা, অ্যাড্রেস এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানকার আগের ভিডিও যারা দেখেননি তারা ওপরে আই বাটনে আসছে, সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সেও আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তাহলে বাই, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সঙ্গে থাকুন।